নমস্কার, আপনারা কেমন আছেন? আমি সবুজ, Shopan চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফ্রেজারগঞ্জ ফিশিং হারবারে নৌকা নিয়ে এসে মাছ ধরে, চলুন দেখাই কেমন মাছ এসছে। প্রথমে আপনাদের দেখাচ্ছি, এখানে দেখুন এই রিঠা মাছ, যেটাকে বলে কাটা মাছ, কাটা মাছ সেটাকে কাটা, দেখুন এই দেখুন শিমুল কাটা। এখানে দেখুন বোমলা মাছ দেখতে পাচ্ছেন, বোমলা। এইদিকে দেখুন রিঠা, রিঠা দেখুন, দেখুন মাছে বরফ দিচ্ছে, দেখুন ভোলা, দেখুন ভোলা আছে, বিস্কুট আছে, লাল ভোলা আছে, ইলিশ আছে। এই দেখুন বরফ ভেঙে রেখেছে, দেখুন কাটা মাছ। এখানে দেখুন ইলিশ দেখতে পাচ্ছেন। এখানে দেখুন লেদার জ্যাকেট ফিশ বা চপ্পল মাছ, এই দেখুন চপ্পল। এখানে একটা শাল ফিশ দেখেছেন, মাছ নামাচ্ছে। এখানে দেখুন আমুদি, আমুদি মাছ দেখুন, তারপর রুলি বা আমুদি, দেখুন কত সুন্দর করে বরফ দিচ্ছে, দেখেছেন মাছে। আর দেখুন ভোলা মাছ, দেখুন ভোলা,
রডটা পাইপ পাইপটা বাঁকা আছে এটা।
দেখেছেন অনেকগুলো নৌকা এসছে। সবাই খুব ব্যস্ত মাছের জন্য, মাছের কাজ হচ্ছে তো সবাই ব্যস্ত, মাথা গরম, গরমের মধ্যে কাজ হচ্ছে। দেখুন বোমলা, এই দেখুন চপ্পল, দেখুন এখানে পমপ্লেট আছে, দেখতে পাচ্ছেন পমপ্লেট মাছ। দেখুন নৌকা, দেখুন এই নৌকাটা মাছ ধরে নিয়ে আসছে। এই যে বরফ ভাঙা মেশিন, কত সুন্দরভাবে এদের কাজ চলছে দেখছেন। তোমার ছবি হুম, এই দেখুন বোমলা, ভোলা মাছ দেখুন, ভোলা ঢেলা।
পাড়া মাছ দেখুন, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ফ্রেজারগঞ্জ ফিশ হারবারের একটা মাছ ট্রলার নৌকা নিয়ে আসছে, তো দেখালাম আপনাদের। তো কন্টিনিউ এখন মাছ আসবে এবং আপনাদের দেখাবো। তো ভালো থাকবেন, সাবধানে থাকবেন, টাটা। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।